আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে করা মামলায় হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। সোমবার ৭ এপ্রিল বিকেলে senior judicial magistrate Kamrul Islam জামিন শুনানি শেষে এ আদেশ দেন। পরে হবিগঞ্জ আদালত প্রাঙ্গণে ব্যারিস্টার সুমন সাংবাদিকদের বলেন, ৬টি হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পান, আর আমি ৩২৩ ধারা কাউকে আঘাত করা মামলায় ৫ মাস ধরে জামিন পাচ্ছি না। আমি বৈষম্যের শিকার, এ বিষয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো, আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে।
এর আগে বেলা ২:৩০টার দিকে জেলা কারাগার থেকে তাকে আদালতে আনা হয়। তার হাত পেছনে নিয়ে হাতকড়া পরানো ছিল। আদালতে হাজিরা শেষে বিকাল ৪:১৫টার দিকে আবার কারাগারে নেওয়া হয়। আজ হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার পর তার পক্ষ থেকে জামিন চাওয়া হয়। শুনানি শেষে জামিন আবেদন না মঞ্জুর করে তাকে হবিগঞ্জ জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। জামিন না পেয়ে আবার কারাগারে ফিরে যাবার সময় সুমন বলেন, দোয়া করি তোমরা যে যেখানে আছো ভালো থেকো, আইন শৃঙ্খলা ভালো ভালো থাকুক, দেশটা যেন শান্তিতে থাকে। দর্শক, ব্যারিস্টার সুমনকে কি জামিন দেওয়া উচিত ছিল? জানাবেন কমেন্টে।
দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো, আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে।